আপনি যদি পাত্র না হন, আপনাকে প্রেমের কথা শুনিয়ে আমার উপকার হবে না। আপনি যদি পাত্র না হন, তাহলে আমি যদি গুরুদেব হই, আপনাকে মন্ত্র দিয়েও উপকার হবে না। আগে পাত্র তৈরি করতে হবে, তারপর উপকার হবে। বলো না গো। আপনার সন্তান আপনার কথা শুনছে না কেন? কারণ কি? আপনার কথা শুনবার জন্য আপনার সন্তান বাধ্য হবে। আপনার সন্তান অবাধ্য কেন? তাকে বাধ্য করতে পারছেন না। সংসার জগতের এমন এমন নিয়ম। ঠিক একই রকম ভাবে এখানে আমরা যারা এসেছি না, সংসার থেকে এসেছি, ভালো কথা ভালো লাগে না, খারাপ কথা ভালো লাগে। মোবাইল ভালো লাগে, বইটা ভালো লাগে না, পড়াটা ভালো লাগে না, ইংরেজিটা ভালো লাগে না, ভূগোলটা ভালো লাগে না, বাংলাটা ভালো লাগে না, মোবাইল ভালো লাগে, গেম খেলতে ভালো লাগে। ওখানে কত আগ্রহ, কত ইচ্ছা, কত চেষ্টা, ভালো করে খেলবো, কত পরিশ্রম, ভালো করে খেলবো। কিন্তু সৎকার্যে ভালো হবার জন্য কোনো আগ্রহ নাই, ওখানে চেষ্টা নাই আমি ভালো হব, আমি আমার চরিত্রটাকে সংশোধন করব, মনটাকে ঠিক করব, বুদ্ধিটাকে স্থির করব। সবাই যেন আঙ্গুল তুলে বলে এটা মানুষ রে, মানুষের মতন দেখ ছেলেটা কত ভালো। মানুষ কিনা একবার বিচার করে দেখো তো, মানুষ মানুষ কিনা। কারণ অমানুষগুলো দেখতে একেবারে মানুষের মতনই। ভালো করে বিচার করো তো, সেখানে কতটুকু মনুষ্যত্ব বোধ আছে, কতটুকু প্রেম আছে, কতটুকু শান্তি আছে। সবাই নিজের শান্তির কথা চিন্তা করে, কে অন্যের শান্তির কথা ভাবে? এমন মানুষ কয়টা আছে? নিজে সুখী হব এটা সবাই ভাবে, কিন্তু তুমি কতটুকু সুখী এটা বড় কথা না। তুমি কয়জনকে সুখী করলে এটা বড় কথা ছিল, কিন্তু কয়জনকে তুমি সুখী করেছ এটা কারোর দিকে ধ্যান আছে কি? তবে তো মানুষ, তবে তো ভাগবতের মহিমা শুনেছি, তবে তো বেদ শুনলাম, তবে আমি ধার্মিক, তবে আমি সনাতনী। কার কথা ভাবছি? স্বার্থমগ্ন যে জন বিমুখ, বৃহৎ জগৎ হতে এসে কখনো শেখেনি বাঁচিতে। আমার মূল বক্তব্য হচ্ছে, আপনি যদি পাত্র না হন, আপনাকে প্রেমের কথা শুনিয়ে আমার উপকার হবে না। আপনি যদি পাত্র না হন, তাহলে আমি যদি গুরুদেব হই, আপনাকে মন্ত্র দিয়েও উপকার হবে না। আগে পাত্র তৈরি করতে হবে, তারপর উপকার হবে। বলো না গো, আরো জোরে সবাই মিলে, একটু কষ্ট হলেও বলো, কারণ না বলতে বলতে মুখটা একদম শেষ হয়ে গেছে, জং পড়ে গেছে মুখে। কত কথা বলি সারাদিন, ভগবানের নাম নিতে গেলে এটা এত আনন্দ হয় না যত আনন্দ হয় অন্যের নিন্দা করতে, নিজের প্রশংসা করতে, নিজেকে এই যে আনন্দের জায়গায় পৌঁছে দেওয়া হয়, ততটা আনন্দ হয় না ভগবানের নামে, ভগবানের গুণগানে।
তো আগে পাত্র না হলে, পাত্র ভরে ভরে প্রেম দিতে চাইছি আমি, তুমি প্রেম নিয়ে করবে কি? উলবনে মুক্ত ছড়ানো ছাড়া আর কিছু হবে? ভাগবত বলতে যাচ্ছি, ভাগবত শুনবে সবাই, বক্তা আছে, শ্রোতা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় শ্রোতা? সে পাত্র হোক না, সে এত নিন্দনীয় জঘন্য খারাপ ব্যক্তি হোক, সেও যদি শুনবার আগ্রহে বসে, হ্যাঁ আমাকে বদলাতে হবে, আমাকে শুধরাতে হবে, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে ধর্মের পথে চলতে হবে, আমাকে ধার্মিক হতে হবে, আমাকে সত্য জানতে হবে, আমাকে সনাতনী হতে হবে, আমাকে মানুষের সেবায় লাগতে হবে, আমাকে দেশের সেবায় লাগতে হবে, আমাকে জাতির সেবায় লাগতে হবে। বা এই নিয়ে বসুক, যে কোনো একটা পাপী লোক বসুক, সেও শুধরে যাবে। বিশ্বাস করুন, আমাদের লক্ষ্য কি সেটা ভালো করে জানতে হবে। তো পাপী এসে বসুক, আমি গ্যারান্টি দেব। ভাগবত মহাপুরাণের মহিমা বর্ণনা করতে গিয়ে একটা পাপীর কথা আছে। সেই পাপী পাপ করতে করতে ভূত হয়ে গেছে, সেই পাপী পর্যন্ত বদলে গেছে ভাগবত কথা শ্রবণ করে ভূত হয়ে বদলে গেল। আমি কেন বদলাবো না? শুধু আপনার লক্ষ্য নিয়ে এখানে এসে বসতে হবে। আমি যে কথাটা বললাম সেই দিকে আবার ধ্যান দিন। পাত্র ঠিক নাই, অথচ আমি পাত্র ভরে প্রেম দিয়ে গেলাম, শান্তির জল ছিটালাম, যার মাথায় শান্তির জল ছিটালাম তিনি শান্তিতে থাকবে? কেবলমাত্র মৌখিক শান্তি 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 বলে দিলাম, কোনো কাজ হবে না। শান্তি ওর হৃদয়ে প্রতিষ্ঠা না করতে পারলে শান্তি হবে না। আর সেই প্রতিষ্ঠার জন্য একটু আমাদেরকে গম্ভীর হতে হবে, আমাদের সচেষ্ট হতে হবে, আমাদেরকে আরো আরো সক্রিয় হতে হবে। সকল সনাতনী যদি সক্রিয় না হয়েছি তবে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার ভবিষ্যৎ। চারিদিকে যেমন অন্ধকার ঘনিয়ে এসেছে, কেউ কেউ বুঝতে পেরেছে অন্ধকার হয়ে গিয়েছে, আগুন লাগিয়েছে কারুর ঘরে, তার ঘর অন্ধকার, কিছু নাই, অন্ধকার সামনে। আপনাকে কিছু করতে হবে, সেটা ভালো করে বুঝতে হবে। পাত্রটা পাত্র কিনা সেটা ভালো করে বিচার করুন তো দেখি আমি পাত্র ঠিকঠাক আছি কিনা। একটা পাত্র যদি নোংরা হয়, সেই নোংরা পাত্র এত নোংরা এত নোংরা, তার মধ্যে আপনি পিওর জল দিলেন, মিনারেল ওয়াটার দিলেন। একটা নোংরা পাত্র, নোংরা একটা গ্লাস, এত নোংরা এত নোংরা, তার মধ্যে আমি কি দিলাম? মিনারেল ওয়াটার, একদম বিশুদ্ধ পানীয়। ওই জলটা আর বিশুদ্ধ থাকবে? উপকার হবে কি কারুর? বলুন, কারুর উপকার হবে? ভাগবত কথা বিশুদ্ধ, অতি বিশুদ্ধ, মিনারেল ওয়াটার 100 ভাগ খাঁটি, কোনো মেলাবট নাই, কোনো ভুল নাই, কোনো ভ্রান্তি নাই। কিন্তু সমস্যা এটাই যে পাত্রের মধ্যে আমি জমা দিচ্ছি, যে পাত্রের মধ্যে রাখছি, সেই পাত্রই ধোয়া মাজা পরিষ্কার না, সেই পাত্র নোংরা ভরা। আগে কি করা উচিত এবার আপনারা আমাকে বলুন। জল দেওয়ার আগে, পানীয় দেওয়ার আগে পাত্রটা ধোয়া মাজা উচিত কিনা? এটাই আমাদের সমস্যা। আমরা যারা সনাতনী সাধু, সবাইকে আমরা ভাগবত শুনিয়ে দিই, পাত্র পরিষ্কারের দায়িত্ব নিই না। এই এত এত শ্রোতা, সব পাত্র, পাত্রগুলোকে পরিষ্কারের দায়িত্ব নিতে হবে। পাত্র বড় নোংরা, পাত্রকে মার্জন করুন, পাত্রকে পবিত্র করুন, পাত্রকে ঠিক করুন। অপাত্রকে পাত্র বানাতে হবে আগে, তারপর ভাগবত দিন, প্রেম দিন, দেশপ্রেম দিন, গুরু প্রেম দিন, বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা দিন। আদৌ শ্রদ্ধা, দ্বিতীয় সাধুসঙ্গ, তৃতীয় ভজন ক্রিয়া, চতুর্থ অনর্থ নিবৃত্তি, পঞ্চম নিষ্ঠা, ষষ্ঠ রুচি, সপ্তম আসক্তি, অষ্টম ভাব, নবম প্রেম। এইবার প্রেম লাভ করবে। আগে তো পাত্রটাকে, অপাত্রকে পাত্র বানান, ঘষে মেজে পরিষ্কার করুন। কি নোংরা হয়ে আছে পাত্রটা, দেখতে পাচ্ছেন না? পাত্রটা বড় নোংরা হয়ে গিয়েছে গো, পাত্রটাকে পরিষ্কার করো।